পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে উত্তপ্ত চাকদা কলেজ। এবিপি ও তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডা। ঘটনাস্থলে চাকদা থানার পুলিশ। দুপক্ষই অভিযোগ তাদের পতাকা ফেস্টুন ব্যানার ছিঁড়ে ফেলার, আর এই নিয়ে দুপক্ষের মধ্যে সামান্য উত্তেজনা। যদিও ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রচুর পুলিশ নামানো হয়েছে চাকদা কলেজে। চাকদা থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
টিএমসিপি টিএমসিপি জিন্দাবাদ, টিএমসিপি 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 জিন্দাবাদ। এবিভিপি চামড়া, বাবুর চামড়া, বিজেপির চামড়া, এবিভিপি চামড়া, এবিভিপি চামড়া। কেন এগিয়ে আসছে?
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
Pritam Majumdar,
আপনি কি তৃণমূলের
চাকদহ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং চাকদহ কলেজের একজন সাধারণ স্টুডেন্ট।
কি প্রবলেম, কি হয়েছে?
গতকাল রাতে বিজেপির কিছু দুষ্কৃতী বাহিনী, আমরা যারা দলটা করি তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির আদর্শ মেনে শুভঙ্কর সিংহ মহাশয় এবং শঙ্কর সিংহ মহাশয় আদর্শটাকে মাথায় রেখে আমরা যারা দলটা করি, তারা প্রতিনিয়ত আপনারা জানেন যে অনলাইনে পরীক্ষা চলছে ছাত্রছাত্রীদের, প্রতিটি কলেজেই পরীক্ষা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটি। তা প্রত্যেক ছাত্রছাত্রী যারা অনলাইনে সাবমিট করতে পারছে না তারা পরবর্তীকালে কলেজে এসে যোগাযোগ করছে। তাদের সুবিধার্থেই আমরা এবং চাকদহ কলেজের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের প্রেসিডেন্ট অরূপ ঘোষ এবং আমাদের সকল ভাই বন্ধু দাদা দিদি সবাই একসাথে মিলে তাদের প্রতিদিন আমরা অনবরত তাদের সাথে কাজ করে চলছি এবং তাদের সুবিধার্থে আমরা এগিয়ে যাচ্ছি।
ওরা একটা অভিযোগ করছে যে যেটা আপনারা ওদের ফ্ল্যাগ খুলে দেন বা এরকম কিছু।
এগুলো ভ্রান্ত অভিযোগ। আপনি তো দেখলেন যে আমাদের কতগুলো ফ্ল্যাগ ওরা খুলে ছিঁড়ে ফেলে দিয়েছে এবং সারা চাকদা কলেজে আপনি প্রিন্সিপাল ম্যাডামের কাছে জিজ্ঞেস করতে পারেন, সারা চাকদা কলেজে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পতাকায় পুরো কলেজটা আবৃত ছিল। সেই জায়গা থেকে আজ কাল রাতে, গতকাল রাতে এবিভিপির কিছু দুষ্কৃতী বাহিনী যারা আজকে এসে এখানে কলেজটা উত্তপ্ত করার চেষ্টা করছে এবং কিছুক্ষণ আগে গিয়েও প্রিন্সিপাল ম্যাডামের ঘরের সামনে ধাক্কা ধাক্কি প্রিন্সিপাল ম্যাডামকে হেনস্থা করা হয় এবং কলেজের বিভিন্ন স্টাফকে হেনস্থা করা হয়।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন ম্যাডাম?
আমরা ম্যাডামের কাছে ডেপুটেশন দিয়েছি।
কি কি দাবি নিয়ে ডেপুটেশন?
আমাদের ফ্ল্যাগগুলো গণতান্ত্রিক রাজ্য, আমাদের পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে সবাই দল করতে পারে, মমতা ব্যানার্জি সেই সুবিধাটা রেখেছে। আমরা একা কিছু রাজত্ব করি না। তা সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই আমাদের দলের ফ্ল্যাগ লাগিয়েছিলাম, সেই ফ্ল্যাগগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীর ওপরে আজকে হেনস্থা করা হয়েছে এবং স্টাফদের ওপরে হেনস্থা করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা ম্যাডামকে ডেপুটেশন দিয়েছি এবং ওরা ওদের তো কলেজের কোনো বেস নেই যাকে বলে, বিভিন্ন বাইরের সংগঠন যেমন বিজেপির আপনার যুব মোর্চা বলুন, মহিলা মোর্চা বলুন, বিভিন্ন ওদের সংগঠনের লোকজন নিয়ে এসে আজকে কলেজ গেটে ভিড় করেছে এবং কলেজ গেটে বিভিন্ন বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে আমাদের কলেজের ছাত্রছাত্রীদের উপর অত্যাচার করেছে।
স্যার,
বিগত আমাদের যে চাকদাহ কলেজ ইউনিট, সে কলেজ ইউনিটের পক্ষ থেকে আগামীকাল যে এবিভিপির সারা কলেজে পতাকা লাগানো হয়েছিল এবং রাত দশটার পর এখানে রাত দশটার পর কলেজ বন্ধ থাকা সত্ত্বেও এবিভিপির পতাকাগুলো ছিঁড়ে যে যেখানে পেরেছে সেখানে ফেলে দিয়েছে। আমরা সকালে উঠেই জানতে পারি যে এবিভিপির কলেজ ক্যাম্পাসে পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং প্রিন্সিপালকে আমরা সাথে সাথে ফোন করি। প্রিন্সিপালকে আমরা বলি যে ইতিমধ্যেই আমাদের কিন্তু একটা সংগঠনের উপর দীর্ঘদিন ধরে টার্গেট করা হচ্ছে, আমাদের দুই ভাইকে বিগত দিনে মারা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তারা সুস্থ হয়েছে এবং এই কলেজ ক্যাম্পাসে এবিভিপির ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছে, আমাদের উপর অত্যাচার করছে, বাজে কথাবার্তা বলে আমাদেরকে উত্ত্যক্ত করার চেষ্টা করছে।
আজকে কি করলেন?
আজকে আমরা চাই প্রিন্সিপালকে বলেছিলাম যে রাতে কলেজ বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে বহিরাগতরা কলেজে ঢুকে এবিভিপির পতাকাকে ফেলে দিতে ফেলে দিতে পেরেছে, কারণ সারা কলেজ জুড়ে ইউনিভার্সিটি ক্যাম্পাস জুড়ে সিসিটিভি মোড়ানো। তাই সিসিটিভি ফুটেজ আমরা চাইতে প্রিন্সিপালের কাছে আসি। প্রিন্সিপাল বলেন যে আমরা দেব এবং তার সাথে সাথে তৃণমূলের বহিরাগতরা এসে এখানে জমায়েত করে পাল্টা একটা হুঙ্কার দিতে থাকে, আমাদেরকে দুটো ভাইদেরকে থ্রেট দেয়। তার প্রতিবাদে আমরা যখন নামি, প্রকাশ্যে এবিভিপির পতাকাগুলোকে তারা ভেঙে দেয়, তারা বাইরের বহিরাগত এনে, তারা গুন্ডা এনে এক শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।
তাদের অভিযোগ যে তাদের যে ইউনিয়ন অফিস আছে এবং অফিসের ওখানে ফ্ল্যাগগুলো ছেঁড়া হয়েছে এবং এগুলো।
টিএমসিপির একটা ফ্ল্যাগেও আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের কর্মীরা, কোনো সংগঠনের কর্মীরাও একটা ফ্ল্যাগে হাত দেয়নি, এটুকু আমরা বলতে পারি। গতকাল আমরা ফ্ল্যাগ লাগিয়েছিলাম, আমরা সবার সামনে কলেজ সবার সামনে আমরা বলেছিলাম যে যে সংগঠনের ফ্ল্যাগ থাকবে তার থেকে অন্তত দু হাত দূরে আমাদের এবিভিপির পতাকা লাগাতে হবে, আর আমরা সেই বুঝে সেই পতাকা লাগাই।
তা আজকে কি ডেপুটেশন দিলেন?
আজকে আমরা এই প্রতিবাদে প্রকাশ্যে প্রিন্সিপালের উপস্থিতি থাকা সত্ত্বেও বহিরাগতদের দিয়ে ফ্ল্যাগ যেভাবে ভাঙচুর হয়েছে, ফ্ল্যাগ হুমকি দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমরা ডেপুটেশন দিয়েছি এবং এই ডেপুটেশনের যদি সঠিক সুফল না হয় আগামী দিন আমরা এবিভিপি চাকদা জুড়ে বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম কৌশিক মণ্ডল, আমি এসএফডি নদিয়া জেলার কনভেনার দায়িত্ব পালন করছি, চাকদা নগরের সভাপতির দায়িত্ব পালন করছি।
আপনি?
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়।
এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight. Saguna main road, Kalyani, Nadia. Shyamsundar steel, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও পঞ্চাশ বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number seven nine eight zero one five three seven nine one, phone number nine eight eight three one three six six three three.